বিজেপি পার্টির কোন নীতি আদেশের বালাই নেই। সেখানে আছে চাঁদাবাজি, জুলুমবাজি, জমি এবং নিগো মাফিয়ার আস্ফালন। এছাড়াও অগণতান্ত্রিকভাবে সন্ত্রাস করে ও ভয়ভীতি দেখিয়ে বিরোধী দলকে জব্দ করে এই রাজ্যে বিজেপি শাসন করতে চাইছে। এটা জনগণ কখনো মেনে নেবে না। সরকার রাজ্যের সঙ্গে বামুটিয়ার জনগণও তার থেকে মুক্তি চাইছে। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে বামুটিয়া ব্লক কংগ্রেস নেতৃত্বদের নিয়ে এক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা একথা বলেন। কংগ্রেস দল তার সংগঠনকে চাঙ্গা করতে প্রতিদিনই সাংগঠনিক বৈঠক করে চলেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সারা রাজ্য চষে বেড়াচ্ছেন সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে।
রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন থাকবে এবং সাথে বামুটিয়াবাসীর কাছেও আবেদন থাকবে। ভয়, ভীতি, সন্ত্রাস তৈরি করে বামুটিয়ার জনগণকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। বামুটিয়ার জনগণ এটা উপলব্ধি করছে। বামুটিয়ার উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। আমি গত দুদিন আগে দেখলাম বামুটিয়ার উন্নয়ন নিয়ে শাসক দলের পক্ষ থেকেই ক্ষোভ প্রকাশ করা হচ্ছে। একটা বাজার কমিটিকে কেন্দ্র করে বামুটিয়ার বিভিন্ন মানে শাসক দলীয় নেতৃত্বে তাদের যে চারিত্রিক স্খলন, এগুলি প্রকাশ্যে আসছে। বিজেপি পার্টিটা এটা কোনো আদর্শের বা নীতির তাদের কোনো বালাই নেই। সেখানে আছে গাজোয়ারি মনোভাব নিয়ে অগণতান্ত্রিকভাবে বিরোধী দলের উপর চাপ সৃষ্টি করে, ভয় ভীতি প্রদর্শন করে, চাঁদাবাজি, জুলুমবাজি, ওই জমি মাফিয়াগিরি, নিগো মাফিয়া দিয়ে এই দল আজকে এই রাজ্যে শাসন করতে চাইছে। জনগণ এটা মেনে নিতে চাইছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।